Basirhat Lok Sabha কেন্দ্রের মিনাখাঁ বিধানসভায় আইএসএফে বড়সড় ভাঙন। এ রাজ্যে আইএসএফ খুনের উন্নয়ন করেছে, ভাঙড় দেখে আমরা আতঙ্কিত। পাশাপাশি আইএসএফ দল মিথ্যা ভাঁওতা ছাড়া কিছু জানে না, এমনটাই অভিযোগ তুলে হাড়োয়ার বকজুড়ি অঞ্চলে হাজী শেখ নুরুল ইসলামের নির্বাচনী কর্মী সভায় শতাধিক আইএসএফ কর্মী তৃণমূলের পতাকা তুলে নিলেন। খবরটি শুরু করার পূর্বে সকলের কাছে একটি অনুরোধ,
আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবর পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
আইএসএফ কর্মীদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আব্দুল খালুক মোল্লা ও ব্লক সভাপতি। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। আইএসএফ কর্মী শরীফুল সর্দার জানান, এ রাজ্যে উন্নয়ন পেতে গেলে তৃণমূল করতে হবে, আইএসএফ ছোট দল কিছু করতে পারবে না। আমাকে ভুল বুঝিয়ে দলে নিয়ে গিয়েছিল। হাজী নুরুল ইসলাম দু হাজার নয় সালে আইলা বিধ্বস্ত সুন্দরবনের মানুষের পাশে ছিল। তার কাছে যখনই ছুটে গেছি সাহায্য পেয়েছিলাম। তাই হাজী নুরুল ইসলাম ও তৃণমূলকে ভালোবেসে তৃণমূলে যোগদান করছি।
রফিকুল মল্লিক জানান, আইএসএফ এ রাজ্যে খুনের উন্নয়ন করেছে, ভাঙড় থেকে শিখেছি, তাই উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেসে যোগদান করছি। শতাধিক আইএসএফ কর্মী তৃণমূলে যোগদান প্রসঙ্গে হাওড়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আব্দুল খালেক মোল্লা বলেন, আইএসএফ মানুষকে ভুল বুঝিয়েছে, ভাওতার দল। তাই বকজুড়ি অঞ্চলের কর্মীরা তৃণমূলে যোগদান করবে বলে আমার কাছে আবেদন করেছিল। আমাদের জেলা নেতৃত্বের অনুমতি নিয়ে তাদেরকে তৃণমূলে যোগদান করিয়েছি। তারা মুখ্যমন্ত্রীর উন্নয়নে সামিল হতে চায়। এ বিষয় নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলার আইএসএফ সাধারণ সম্পাদক মোহাম্মদ কুতুবুদ্দিন ফাতেহি। তার দাবি, আইএসএফের কোনো কর্মী তৃণমূলে যোগদান করেনি, এটা মিথ্যা কথা। যারা একবার খামচিহ্নে ভোট দিয়েছে তাদের জন্য অন্য জায়গায় ভোট দেওয়ার কথা মাথায় আসবে না, এটা অপপ্রচার চালানো হচ্ছে। বকজুড়ি অঞ্চলে আমাদের কোনো কর্মী তৃণমূলে যোগদান করেনি, এমনটাই খবর। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, ভিডিওটি একটি লাইক করুন, আর আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।